আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ কিন্তু অসম্ভব সুস্বাদু কুচো চিংড়ি মাছের রস বড়া রেসিপি। এই রেসিপিটা গ্রাম বাংলার স্বাদে ভরপুর, ভাতের সাথে খেতে দারুণ লাগে। চলুন দেরি না করে শুরু করি। আমি এখানে কুচো চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এগুলো দেশি চিংড়ি মাছ। মাছের মাথা কিন্তু ফেলে দেইনি, কারণ মাথা ফেলে দেওয়ার দরকার নেই, আমরা এগুলো ব্লেন্ডার করে নিব। এবার মাছগুলো ব্লেন্ডারে দিয়ে হালকা করে ব্লেন্ড করে নিয়েছি, একেবারে পেস্ট নয়, একটু দানা দানা রেখেছি। এখন ব্লেন্ডার করা চিংড়ি মাছ করে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এখন এই মাছের সাথে একে একে যোগ করছি পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ রসুন বাটা এবং সামান্য পরিমাণ আদা বাটা। সব মশলা ভালোভাবে মাছের সাথে মেখে নিচ্ছি। আমি এখনো ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো হালকা লালচে করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মেথি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ রসুন বাটা এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এই মশলাগুলো সামান্য কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া এবং সামান্য লাল মরিচের গুঁড়া এবং সামান্য ধনিয়া গুঁড়া।
সামান্য পানি দিয়ে সবগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে এলে পরিমাণ মতো পানি দিয়ে ঝোল তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝোল ফুটে উঠলে মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাঝারি আঁচে বড়াগুলো সুন্দর করে রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে তিন চার মিনিট মাঝারি আঁচে রান্না করছি, যাতে বড়ার ভেতরে ঝোল ঢুকে যায়। এখন আমি বড়াগুলো উল্টে দিব। উল্টে দিয়ে আর কতক্ষণ রান্না করে নিব। শেষে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর ধনেপাতা কুচি ছিটিয়ে দিচ্ছি। চুলা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন রস বড়াগুলো কত সুন্দর হয়েছে। আমাদের আজকের কুঁচো চিংড়ি মাছের রস বড়া তৈরি। গরম ভাতের সাথে খেলে স্বাদ হবে অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।